অতি চালাকের গলায় কি একটা পড়ে না? এবার কি সেটাই হতে চলেছে তৃণমূল কংগ্রেসের সর্বজ্ঞানী মুখপাত্র কুনাল ঘোষের সঙ্গে? কেননা তার বাড়িতে আজকে একটা আদালতের নোটিশ পৌঁছে গেছে এবং যে নোটিশ দেখার পর অভিজ্ঞ আইনজীবী মহল বলছে কুনাল ঘোষের জেল যাত্রা ঠেকানো শুধু কঠিনই নয়, কার্যত অসম্ভব। এবং সর্ববিষয়ে জ্ঞান রাখা kunal ghosh, যে কোনো বিষয়ে সবসময় ফটফট করা kunal ghosh, এই নোটিশের পরিপ্রেক্ষিতে সংবাদ মাধ্যম যখন প্রশ্ন করছে তখন আদালতের বিষয় বলে মুখে কুলুপ এঁটে বসে আছেন। আর সেই 2 2 4 করেই এখন একটা জল্পনা ছড়াচ্ছে বঙ্গ রাজনীতিতে। তাহলে কি কুনাল ঘোষকে আবারও মমতা পুলিশ টিন চাপড়াতে চাপড়াতে যেরকম করে ওই সারদা কাণ্ডের সময় হয়েছিল সেই জেলের দিকে নিয়ে যাবেন, এবং সেটা আদালতের নির্দেশে? কেন এই কথা উঠছে? কুনাল ঘোষকে হাজিরার নির্দেশ সন্তুষ্ট না হতে পারে, না হলে হতে পারে জেলও, কি বলছে আইন? আজকে এই খবরটা সামনে এসেছে। আপনারা জানেন যে এই kunal ghosh একদা এতটাই জ্ঞানী মানুষ যে কলকাতার একাধিক সংবাদ মাধ্যমের তাকে মাথা করে রেখে দেওয়া হয়েছিল সারদা গোষ্ঠীর আনুকূল্যে, এবং শোনা যায় তিনি যে পরিমাণ বেতন পেতেন একটা মানুষ সারা জীবনে বোধহয় সেই টাকা ইনকাম করতে পারেন। এবং সেই সবের পরিপ্রেক্ষিতে তাকে একসময় জেল খাটিয়েছিল এই মমতা পুলিশই। এই মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী হিসেবে কুনাল ঘোষকে জেলে রেখে দিয়েছিলেন। এবং সেই সময় kunal ghosh একাধিক কীর্তি করেছিলেন জেলের মধ্যে। কখনো ঘুমের ওষুধ খেয়ে আত্মহত্যার চেষ্টা করেছিলেন বলে অভিযোগ উঠেছে, কখনো এক মুখ দাঁড়িয়ে রেখে চিৎকার করে বলেছিলেন সারদার সব থেকে বড় বেনিফিশিয়ারির নাম, সব থেকে বড় সুবিধাভোগীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। এবং তিনি নাকি সিবিআইকেও চিঠি লিখেছিলেন যে তার সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখোমুখি বসিয়ে জেরা করা হোক। এবং সেই জায়গা থেকে তারপর আমরা দেখলাম অবশেষে কুনাল ঘোষের বিভিন্ন মামলা টামলা থেকে করে জেল মুক্তি ঘটলো, মানে জামিন ঘটলো। সেই মামলা থেকে তিনি বেরিয়ে এসেছেন একদম, তার কোনো রকম কোনো দোষ নেই এরকম আদালত মনে করে না, তিনি জামিনে আছেন আপাতত। কিন্তু যেহেতু মমতা পুলিশ তাকে জেলে পাঠিয়েছিল, সেই জন্য আর যাতে জেলে যেতে না হয়, জেলের ওই গাড়ি চাপড়ানোর সঙ্গে সঙ্গে তাকেও চাপড়াতো কিনা মানুষের জানা নেই, সেই চাপড়ানি যাতে না খেতে হয়, আর ঘুমের ওষুধ খেয়ে আত্মহত্যার চেষ্টা করতে না হয়, সেই জন্য তিনি শাসক দলের মুখপাত্র হয়ে গেছেন। এটা বিরোধীরা অনেক সময় নাকি অভিযোগ করে থাকেন। এবং আমরাও দেখেছি যেভাবে kunal ghosh এখন শাসক দলকে ডিফেন্ড করেন, তাতে অনেকেই লজ্জা পেয়ে যাবেন যে এত নির্লজ্জভাবে কেউ কোনো কথা বলতে পারে কিনা। কিন্তু সেই সব করতে করতে kunal ghosh বোধহয় নিজেকে আইনের অনেক ঊর্ধ্বে ভাবতে শুরু করেছিলেন। অনেক সময় এমন কথা বলেন, এমন কাজ করেন যাতে যে কোনো শুভবুদ্ধি সম্পন্ন মানুষের মনের মধ্যেই একাধিক প্রশ্ন উঠে যেতে পারে। আর সেই সমস্ত কিছু করতে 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 তিনি নিজেকে এতটাই সবকিছুর ঊর্ধ্বে ভাবতে শুরু করে দিয়েছিলেন যে kolkata high court, কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতি, তাদেরও নাকি তিনি অপমান করে ফেলেছেন। এর ফলে তার বিরুদ্ধে রুল জারি হয়েছিল এবং সেই রুল জারি মামলায় আপনারা জানেন তিন মহামান্য বিচারপতির একটা বেঞ্চ বানানো হয়েছিল, তার বিরুদ্ধে রুল জারি করে তাকে ডেকে পাঠানো হয়েছিল। সেদিন করা টরার পর ফাইনালি আজকে আদালতের তরফ থেকে একটা নোটিশ পাঠানো হয়েছে নারকেলডাঙ্গা থানায়, যেখানে তিনি থাকেন আর কি, সেই অঞ্চলে। এবং সেই নারকেলডাঙ্গা থানায় যে পুলিশের কাছে নোটিশ পাঠানো হয়েছে সেটা কুণাল ঘোষকে সার্ভও করা হয়েছে। সেই নোটিশে লেখা আছে আগামী 16ই জুন বেলা 12:30টার সময় কুণাল ঘোষকে আদালতে আসতে হবে এবং তিন মহামান্য বিচারপতির সামনে তাকে উপস্থিত হতে হবে সশরীরে। আইনজীবী টাইনজীবী কি থাকছে ব্যাপার নয়, কুণাল ঘোষকে সশরীরে সেখানে উপস্থিত থাকতে হবে এবং তাকে ক্ল্যারিফাই করতে হবে, তাকে জাস্টিফাই করতে হবে আদালতের সামনে, ওই মহামান্য তিন বিচারপতির সামনে, যে কেন তাকে জেলে পাঠানো হবে না। এবং তার সঙ্গে আর একটা লাইনও জুড়ে দেওয়া হয়েছে, আদালতের নির্দেশ ছাড়া তিনি আদালতের সীমানা কিছুতেই পেরোতে পারবেন না। আর এইখানেই প্রশ্নটা উঠছে আইনজীবী মহলে, তাহলে কি আদালত কি একটা কড়া অবস্থান নিতে চলেছেন, যে কারণে এইসব কেসে দেখা যায় যেখানে রুল জারি করা হয় যে যদি স্যাটিসফাই না হন মহামান্য বিচারপতিরা, সাধারণত জেলেই পাঠানো হয়। সেই সম্ভাবনাটা উজ্জ্বল হয়েছে বলেই কি তিনি যাতে পালিয়ে যেতে না পারেন ওই লাইনটা লিখে দেওয়া হয়েছে, আদালতের নির্দেশ ছাড়া তিনি আদালত চত্বর ছাড়তে পারবেন না। কেননা এর আগে যখন রুল জারি হয়েছিল তিনি কয়েকজন সাঙ্গপাঙ্গ উপাঙ্গকে নিয়ে বিদেশে চলে গিয়েছিলেন। অনেকেই তখন প্রশ্ন তুলেছিলেন যে হঠাৎ করে কুণাল ঘোষের বিদেশ যাওয়ার কি দরকার হয়ে পড়লো, ওই রুল জারিটা হয়েছে বলে কি ভয় পেয়ে গেছেন? যাই হোক, সেসব জায়গা থেকে তিনি চলে এসেছেন এবং তারপর আদালত এই কথা জানিয়ে দিয়েছে, অর্থাৎ কোথাও বিদেশ টিদেশ যাওয়ার টাওয়ার হলে, এই রাজ্য থেকে অন্য কোথাও যাওয়ানোর হলে, লুকোনোর হলে সেই সব কোনো অপশন নেই, কুণাল ঘোষকে সশরীরে সেখানে থাকতে হবে। এইবার কেন এই রুল জারি হয়েছে, কেন এই কথাটা মনে করা হচ্ছে যে kunal ghosh বিড়ম্বনায় পড়েছেন এবং তার জেল অবধি হতে পারে? আপনাদের মনে থাকবে কয়েকদিন আগে কলকাতার বুকে, কলকাতা আদালত চত্বরে, কলকাতা আদালত চত্বরের একদম পাশে যেখানে 144 ধারা আছে, সেখানে মারাত্মক একটা কাণ্ড ঘটে যায়। কি কাণ্ড না, আপনারা জানেন এই শাসক জামানায় যে কটাই রিক্রুটমেন্ট হয়েছে প্রত্যেক জায়গায় অসাধারণ দুর্নীতি করা হয়েছে, এমন একটা অভিযোগ উঠেছে। এবং এই শারীর শিক্ষা কর্মশিক্ষার যে শিক্ষকরা রয়েছেন সেখানেও প্রচুর পরিমাণ দুর্নীতি করা হয়েছে। সেই নিয়ে আদালতে মামলা হয়েছে এবং সেই মামলায়, দুর্নীতি মামলায় যারা মামলাগুলো করেছেন তাদের অন্যতম আইনজীবী হচ্ছেন firdous shamim, bikash ranjan bhattacharya.
তো তাদের যে চেম্বার আছে, যে আইনজীবীদের যে চেম্বার হয়, সেই চেম্বারটা হচ্ছে কলকাতা আদালতের একদম ঠিক পাশেই। সেখানে তারা সারাদিন আদালতের কাজ টাজ করে পরের দিনের কাজ গোছানো যেরকম করা, তারা সেই চেম্বারে সেখানে হাজির হয়েছিলেন এবং সেখানে তাদেরকে ঘেরাও করা হয়। শুধুমাত্র ঘেরাও করা নয়, সেখানে তাদের দিকে বোতল, জলের বোতল, চায়ের ভাঁড়, কাপ এগুলো ছুঁড়ে মারা হয়। এমনকি ব্যাগে করে জুতো ফুতো নিয়ে আসা হয়েছিল, সেই জুতো চপ্পল ছুঁড়েও মারা হয়। কি অভিযোগ? না তারা এই মামলাটা করছেন বলে নাকি চাকরি পাচ্ছেন না। অথচ এখানে এই মামলাগুলো হয়ে থাকে সাধারণত যে দুর্নীতিটা, ব্যাপক দুর্নীতিটা হয়েছে, সেই দুর্নীতিটা আটকে দিয়ে যারা প্রকৃত পক্ষে এই চাকরি পাওয়ার যোগ্য, সেই যোগ্যদের হাতে যাতে চাকরিটা যায়। শুধুমাত্র শাসন ক্ষমতায় বসে আছে বলেই তারা যেন টাকার বিনিময়ে অযোগ্যদের ঢুকিয়ে না দেয়। যাই হোক, তাদের খুব প্রচন্ড পরিমাণ হেনস্থা করা হয় এবং সেই সময় কার্যত firdous shamim তিনি এই যারা প্রতিবাদের নামে নচ্ছারগিরি করছিলেন তাদেরকে কড়া সবক শেখানোর চেষ্টা করেন। সেই সময় মাননীয় আইনজীবী bikash ranjan bhattacharya সেখানে উপস্থিত হন এবং firdous shamim সহ অন্যান্য জুনিয়র যারা তার সেখানে আটকে ছিলেন, সেটা সুদীপ্ত দাশগুপ্ত হতে পারে, বিক্রম বন্দ্যোপাধ্যায় হতে পারে, তাদের সকলকেই সেখান থেকে মুক্ত করে নিয়ে যান। এবং এরপরেই পরের দিনই বার কাউন্সিলের তরফ থেকে এই পুরো ঘটনা মহামান্য প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম স্যারের কাছে এটা জানানো হয় যে দেখুন, এখানে আদালত চত্বর যেখানে 144 ধারা আছে, সেইখানে আইনজীবীদের উপর এই ধরনের ঘটনা ঘটছে এবং এই জায়গাটা তো অবশ্যই সুরাহা হওয়া দরকার আছে, এটা কিছুতেই মেনে নেওয়া যায় না। তখন যে আলাপ আলোচনা হয় সেখানে বিস্ফোরক তথ্য উঠে আসে। তখন মহামান্য প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম স্যার বলেন যে হ্যাঁ, এটা গতকাল রাত্রের ঘটনা, আমি আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে একটা ফোন পাই এবং তারা অবরুদ্ধ হয়ে আছেন এমন একটা খবর পাই। সেই খবরের পরিপ্রেক্ষিতে আমি যিনি রাজ্যের অ্যাডভোকেট জেনারেল রয়েছেন সেই কিশোর দত্ত, তাকে ফোন করি। তিনি ফোন পাওয়ার সাথে সাথেই সেখানে জানান যে তিনি সশরীরে সেখানে গেছেন, পুলিশ নিয়ে গেছেন এবং সেই অবরোধ মুক্ত করেছেন, সকলে সঠিকভাবে বাড়ি চলে গেছে, কোনো রকম কোনো ঘটনা তো ঘটেনি আর, আমি তো এটুকুনি জানি। তখন বার কাউন্সিলের তরফ থেকে জানানো হয়, না মহামান্য প্রধান বিচারপতি, ঘটনা এখানে এই জিনিস ছিল না। এক, এই 144 ধারা আছে, সেখানে কোনো রকম অ্যাজিটেশন, কোনো রকম এই ধরনের ধর্ণা টর্ণা প্রতিবাদ এসবের কোনো জায়গা নেই। কিন্তু পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দর্শক হয়েছিল এবং শুধুমাত্র দর্শক হয়ে থাকা নয়, এই যখন আইনজীবীদের উপর হেনস্থা হচ্ছে তখনও পুলিশ কোনো রকম অ্যাকশন নেয়নি। 2 নম্বর, যেটা সব থেকে গুরুত্বপূর্ণ, সব থেকে মারাত্মক ঘটনা ঘটানো হয়েছে, সেটা হচ্ছে যে এখানে মহামান্য বিচারপতি বিশ্বজিৎ বসুকে নিয়ে ভয়ঙ্কর অ্যালিগেশন নিয়ে আসা হয়েছে। বলা হচ্ছে এই firdous shamim বা এই bikash ranjan bhattacharya আইনজীবী হিসেবে এই জাস্টিস বিশ্বজিৎ বসুর সঙ্গে একটা আঁতাত, একটা অশুভ আঁতাত চালাচ্ছেন এবং সেই জন্যই যারা প্রকৃত চাকরি প্রাপক তাদের চাকরিটা আটকে আছে।
এবং সেই প্রতিবাদ করতে গিয়ে আইনজীবীদের যেরকম হেনস্থা করা হয়েছে, তার পাশাপাশি মহামান্য বিচারপতি বিশ্বজিৎ বসু তার ছবিতে চপ্পল দিয়ে মারানো হয়েছে, এমনকি সেখানে থুতু অব্দি দেওয়া হয়েছে। তো এটাই যদি ট্রেন্ড হয়, এটাই যদি টেন্ডেন্সি হয়ে যায়, মানুষের তো আস্থা উঠে যাবে পুরো বিচার ব্যবস্থার উপর থেকে। এটা তো কখনোই কাম্য নয়। তখন মহামান্য প্রধান বিচারপতি বলেন যে এত কিছু হয়েছে আমি তো জানি না, ঠিক আছে, এই ঘটনা গুরুতর এবং এই ঘটনা প্রপারলি বিচার হয়ে দেখার দরকার আছে। এবং তিনি তখন 3 সদস্যের একটা বেঞ্চ তৈরি করেন, যেখানে 3 মহামান্য বিচারপতি বিচার করে দেখছেন, যেটার একটা শুনানি হয়ে গেছে, তখনই রুল জারি হয়েছিল। এবং সেখানে কুনাল ঘোষের তরফ থেকে যারা আইনজীবী ছিলেন, সেই আইনজীবীরা বলেন যে তাদের কাছে হলফনামা রেডি হয়ে আছে, কিন্তু পুরো ঘটনায় পুলিশকে রিপোর্ট দিতে বলা হয়েছিল। পুলিশ যে রিপোর্ট দিয়েছে সেই রিপোর্টের উত্তরও ওই হলফনামায় থাকার দরকার আছে। সেই জন্য আগামী দিনের যে শুনানি আছে তখন তারা হলফনামা জমা দেবেন। আর এরই মাঝখানে সেই আগামী দিনের শুনানি সেই 16ই জুন হওয়ার কথা আছে, যে শুনানির আগেই কুনাল ঘোষের কাছে এই নোটিশ চলে গেল পুলিশের তরফ থেকে, মানে আদালতের তরফ থেকে পুলিশের কাছে গেছে, পুলিশ গিয়ে সেটা কুনাল ঘোষকে সার্ভ করেছে, যেখানে পরিষ্কারভাবে লেখা আছে যে সশরীরে হাজির থাকতে হবে, ক্ল্যারিফাই করতে হবে কেন তাকে জেলে পাঠানো হবে না। এবং তার থেকেও বড় কথা, সব থেকে গুরুত্বপূর্ণ কথা, আদালত যতক্ষণ না পারমিশন দিচ্ছে তিনি আদালত চত্বরের বাইরে যেতে পারবেন না। এবার আইনজীবী মহল কি বলছে? আইনজীবী মহল বলছে যে দুটো ক্ষেত্রে এখানে জেলে পাঠানোর সম্ভাবনা থাকে আদালত অবমাননার ক্ষেত্রে যদি রুল জারি হয়। এক হচ্ছে আদালতের যে রায় আছে সেই রায়টাকে যদি মানা না হয় তাহলে জেলে যাওয়ার সম্ভাবনা থাকে। এবং নাম্বার 2, কোনো একটা কাণ্ডে যদি আদালত মনে হয় যে আদালত অবমাননা হয়েছে, সেখানে তাকে জাস্টিফিকেশন দিতে বলা হয়। সেই জাস্টিফিকেশন যদি প্রপার না হয় তাহলে কিন্তু তার জেল যাত্রা হয়। এবার কিছুদিন আগেই আপনাদের মনে থাকবে শাসকপন্থী এক আইনজীবী, যিনি আদালতে বিভিন্ন মামলা লড়েন এবং হেরে যান। হেরে যাওয়ার পর তার ক্লায়েন্টদের বলেন আদালত যে রায় দিয়েছে সেটা মানার দরকার নেই। তাকে কিন্তু 4 দিনের জন্য জেল খাটিয়েছিল কলকাতা আদালত। আর এক্ষেত্রে অভিযোগ আরো মারাত্মক। এক তো আইনজীবীদের হেনস্থা করা, তাদের প্রাণনাশের আশঙ্কা তৈরি করা। দুই, মহামান্য বিচারপতি তার ছবিতে পা দিয়ে মারানো, সেখানে থুতু দেওয়া, এবং তিনি একটা গোপন আতাত, অশুভ আতাত করছেন, করে এখানে বিচার ব্যবস্থাটাকে প্রহসন করছেন, এরকম ভয়ঙ্কর অভিযোগ তুলে আনা। ফলে এগুলোর প্রমাণ দিতে হবে। এবং কুনাল ঘোষের তরফ থেকে তার আইনজীবীরা যেটা জানিয়েছেন যে কুনাল ঘোষ তো ঘটনার সময় সেখানে ছিলেনই না, এবং তার অ্যালিবাই আছে, তিনি সেই সময় অন্য কোথাও ছিলেন। তাহলে এই ঘটনার সঙ্গে কুনাল ঘোষের নাম জড়াচ্ছে কি করে? অন্যদিকে firdous shamim এবং অন্যান্য যারা রয়েছেন তারা বলছেন যে এটা যতই মিডিয়াকে বিভ্রান্ত করার জন্য কুনাল ঘোষের তরফ থেকে এই ধরনের কথাবার্তা বলা হোক না কেন, যদি এই ঘটনার মেরিট না থাকতো, প্রথমত তার বিরুদ্ধে কি রুল জারি হতো? কারোর বিরুদ্ধে মামলা করলেই কি সেটা অ্যাকসেপ্টেড হয়ে যায়? দ্বিতীয়ত তার বিরুদ্ধে কি এরকম ভয়ঙ্কর নোটিশ যেত? এবং 3 নম্বর যেটা সব থেকে গুরুত্বপূর্ণ, যারা ওখানে ঘটনাস্থলে ছিল এবং ঘটনা ঘটিয়েছিল তাদেরকে নিয়ে kunal ghosh পরের দিন প্রেস কনফারেন্স করেছে এবং সেখানে এমন এমন বক্তব্য করেছে যার কোনো বাস্তব ভিত্তি নেই, সেটাও কিন্তু বেশ কিছু আইনজীবীর অবমাননাকর জায়গা রয়েছে। সুতরাং বিচারপতি, বিচার ব্যবস্থা এবং আইনজীবী, যেটা একটা গণতন্ত্রের অন্যতম প্রধান স্তম্ভ, সেইখানেই kunal ghosh এমন কাজ করেছেন যেটা অসাংবিধানিক এবং সেটাই আদালতের সামনে প্রতিপন্ন হয়েছে। আর সেই জন্যই কুনাল ঘোষের বিরুদ্ধে রুল জারি হয়েছে এবং তাকে এরকম কড়া নির্দেশ দেওয়া হয়েছে। যাই হোক, শেষ পর্যন্ত আমরা তো অবশ্যই 16ই জুনের দিকে তাকিয়ে থাকবো, 12:30টার সময় kunal ghosh সেখানে পৌঁছন কিনা, পৌঁছানোর পর মহামান্য আদালত কি বিচার করেন। কিন্তু একটা জিনিস স্পষ্ট হয়ে যাচ্ছে যে পশ্চিমবঙ্গে বেশ কিছু প্রভাবশালী তারা একটা জায়গা ধরে নিয়েছিল, তারাই বোধহয় সবকিছু, তারাই আইন, তারাই আদালত, তারা এই সব কিছুর ঊর্ধ্বে, তারা যেটা বলবে সেটাই গোটা পশ্চিমবঙ্গবাসীকে মেনে চলতে হবে এবং তারা যা খুশি তাই করতে পারে। ব্যক্তি স্বাধীনতার নামে আমাদের যে কথা বলার স্বাধীনতা আছে সেই সমস্ত কিছুকে ছাপিয়ে তারা যা খুশি তাই করতে পারে। কিন্তু মহামান্য কলকাতা আদালত যারা এখন অব্দি নিশ্চিত করে রেখেছে যে এই পশ্চিমবঙ্গে কিছুতেই জঙ্গলের রাজ তৈরি হতে দেবেন না, কিছুতেই শাসকের আইন চলতে দেবেন না, আইনের শাসন রাখবেন, তারা কিন্তু কে কত বড় প্রভাবশালী সেই জায়গাটা দেখেন না। এতদিন বহু মানুষকে ক্ষমার চোখে দেখা হয়েছে এবং ইগনোর করা হয়েছে, কিন্তু সেই করতে করতে এরা এতটাই বার বেড়ে গেছে যে এবার আদালতকে কিছু কড়া পদক্ষেপ নিতে হচ্ছে। যেমন কিছুদিন আগে ওই শাসকপন্থী আইনজীবীকে জেলে পাঠানো হয়েছিল, তেমনই কি কুনাল ঘোষকেও সেই একই সবক শেখানোর দরকার হয়ে পড়েছে। এবং সেই কুনাল ঘোষকে সবক শেখিয়ে আরো যারা ভবিষ্যতে এরকম পোটেনশিয়াল কথা বলেন, বিচারপতিদের হেনস্থা করেন, তাদের এজলাস বন্ধ করে দেন, তাদের বাড়ির বাইরে পোস্টার মারেন বা তাদেরকে কোনো তদন্তকারী সংস্থা দিয়ে হেনস্থা করানোর চেষ্টা করা হয়, তাদের পরিবারের সদস্যদের নিয়ে জোর করে লিখিয়ে নেওয়ার চেষ্টা করা হয় যে তারা কিছু অন্যায় কাজ করছেন, সেই সমস্ত কিছু থামানোর প্রক্রিয়া শুরু হলো। আসলে ওই বলে না যে যখন যখন বিপদটা আসে, যখন পাপের ঘোড়া পূর্ণ হয়ে যায়, তখন চারিদিক থেকে সুনামির মতোই সবকিছু ধেয়ে আসে। এক্ষেত্রেও কি সেই জিনিসই হচ্ছে? kunal ghosh এতদিন যা করছিলেন, যেটা করছিলেন, সেটা শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে রীতিমতো অস্বস্তির হচ্ছিল, কিন্তু সেই জিনিস করতে গিয়ে এবার আইন আদালতকেও তিনি আর ধর্তব্যের মধ্যে রাখছেন না। আর তার চরম খেসারত কি এই 16 তারিখ তাকে দিতে হবে?
কি মনে হয় আপনাদের? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।